আপনি কি জানেন যে রিয়েল এস্টেট সেক্টর বা এই property সেক্টরে কত বিশাল জনগোষ্ঠী তাদের জীবিকা নির্বাহ করছে এখানে জব করে অথবা বিজনেস করে? আপনিও কিন্তু হতে পারেন সেই সব ব্যক্তিদের মধ্যে একজন যিনি আপনার ক্যারিয়ারটা রিয়েল এস্টেট সেক্টরে শুরু করতে পারেন। সম্মানিত দর্শক, property channel এর প্রপার্টি ক্যাফেতে আমি razwanul ইসলাম আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। বাংলাদেশের জিডিপিতে প্রায় সাড়ে এগারো পার্সেন্ট কন্ট্রিবিউট করছে যে সেক্টরটা, সেটা হচ্ছে রিয়েল এস্টেট সেক্টর বা property. এই property বা রিয়েল এস্টেট সেক্টরে কারা কারা কাজ করছে, কীরকম মানুষের এখানে ইনভলভমেন্ট আছে সে বিষয়ে যদি আমরা দেখি তাহলে দেখব যে প্রায় বিশাল একটা শ্রমিক জনগোষ্ঠী এখানে কাজ করে, নির্মাণ শ্রমিক হিসেবে আমরা তাদেরকে চিনি। কিছু সিভিল ইঞ্জিনিয়ার আছেন যারা আমাদের একটা বড় রকমের সার্ভিস দিচ্ছেন, এই সেক্টরে কন্ট্রিবিউট করছেন। কিছু উদ্যোক্তা আছেন যারা রিয়েল এস্টেট বা এই সেক্টরটাকে ধরে রেখেছেন, ডেভেলপ করছেন। কিছু স্থপতি আছেন যাদের শ্রম এবং আইডিয়া বাংলাদেশের এই সেক্টরটাকে দিনকে দিন কিছুটা হলেও তো ভালোর মুখ দেখাচ্ছে। এই মিলে যে আমরা যে বিষয়গুলো নিয়ে চিন্তা করছি যে এখানে কেরিয়ার তৈরি করার একটা বড় রকমের অপরচুনিটি আছে, বিশেষ করে ইয়াং জেনারেশনের। আপনি যদি বিবিসির সাম্প্রতিক একটা রিপোর্ট আমরা দেখি তাহলে দেখা যায় যে প্রায় অনার্স মাস্টার্স করে বসে আছে, মাস্টার্স করে প্রতি বছর যে সংখ্যায় বের হচ্ছে তার আশি শতাংশ স্টুডেন্ট এখন কিন্তু বসে আছে, মানে চাকরি খুঁজে পাচ্ছে না বা সে তার টার্গেটটা ফিক্সড করতে পারছে না। আবার এমনও হতে পারে যে ডাক্তার ইঞ্জিনিয়ার হয়েও যে খুব ভালো অবস্থায় অন্য পেশার মানুষরাও ভালো কিছু করছে সেটাও না, একটা বড় রকমের ফ্রাস্ট্রেশন দেখা যাচ্ছে। এই অবস্থার অবস্থা চিন্তা করে আমার কাছে মনে হয়েছে যে রিয়েল এস্টেট সেক্টরে একটা বড় রকমের অপরচুনিটি আছে। এখানে অনেক আইটেম আপনি আপনার মতো করে আপনার যেটা ভালো লাগে সেরকম একটা আইটেমকে চুজ করতে পারেন এবং আপনি আপনার ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে পারেন বা স্টার্ট করতে পারেন, বা আপনি একজন কর্মজীবী হিসাবে কোনো একটা প্রতিষ্ঠানের সাথে যুক্ত হতে পারেন। যেভাবেই আপনি দেখেন না কেন আপনার কেরিয়ার তৈরি করার জন্য একটা বড় রকমের সেক্টর হচ্ছে রিয়েল এস্টেট সেক্টর। আমরা যদি একদম শুরু থেকে চিন্তা করি যে একটা জমি কেনা থেকেও কিন্তু আপনি আপনাকে চিন্তা করতে পারেন। একটা জমি কিনতে অনেকগুলো পেপারস লাগে, সেই পেপারসগুলো চেক করা, একটা যিনি ক্রেতা যিনি কিনবেন তার অত সময় থাকে না। তো আপনি যদি এমন একটা সাপোর্ট আপনি তাকে দিতে পারেন যে আপনি আসলে জমি সংক্রান্ত কাগজগুলো বোঝেন, তাহলে সেটাও কিন্তু এক ধরনের একটা সার্ভিস হতে পারে। এবার দলিল লেখক একটা একটা বড় রকমের কাজ, যে আপনি একটা দলিলকে লিখে সাব রেজিস্ট্রারের কাছে উপস্থাপন করা এবং সেটাই রেজিস্ট্রি হয়। তাহলে এই জ্ঞানটা যার মধ্যে আছে তার ইনকামটাও কিন্তু কম না, আপনি জানেন না সে কত ইনকাম করে। এটাও একটা একটা সার্ভিসের পার্ট।
জমিটা কেনা হয়ে গেল, জমি রেজিস্ট্রি হয়ে গেল, যে লোকটা ওই জমির উপরে কোনো একটা ইন্ডাস্ট্রি করবে, বাড়ি করবে, একটা বিজনেস সেন্টার করবে, যাই করুক না কেন, এখানে কিন্তু একটা প্ল্যান লাগবে। তার মানে এখানে একজন আর্কিটেক্টের ইনভলভমেন্ট আসলো। এক এই একজন ভালো আর্কিটেক্টের সাথে কিন্তু একটা টিম কাজ করে। আপনি চাইলে সেই সেই প্রায় ওই ফার্মের মধ্যে, আর্কিটেকচারাল ফার্মের মধ্যেও জয়েন করতে পারেন, এখানেও অনেক ধরনের কাজ আছে। তো সেটাতে থেকে আপনি যদি আরেকটু বের হতে পারেন যে ডিজাইনটা হয়ে গেল, এই ডিজাইনটা যে অর্গানাইজেশন পাশ করবে, এই মাঝখানে কিন্তু যাওয়া, সেখানে প্ল্যানটা সাবমিট করা, এইখানে একটা একটা গ্যাপ আছে, এখানে একটা সার্ভিস আছে। তো আপনি সেটাকেও আপনি একটা আপনার টার্গেটের মধ্যে নিয়ে আসতে পারেন। একটা স্টুডেন্ট, সে একটা এই এই সেক্টরটা এরকম যে আপনি একজন স্টুডেন্ট থেকে শুরু করে একজন রিটায়ারমেন্ট অফিসার বা রিটায়ারমেন্টে গেছেন, আপনার অবসর সময়টাকেও কিন্তু আপনি এই সেক্টরে কাজে লাগাতে পারেন। আসুন আমরা কিভাবে এটাকে কাজ করতে পারি। আমরা যদি একটা উদাহরণ দিই যে একটা স্টুডেন্ট, সে স্কুল পেরিয়ে কলেজ বা ইউনিভার্সিটিতে চলে এসছে। তো কলেজ বা ইউনিভার্সিটি কিন্তু মোটামুটি দুপুরের মধ্যে শেষ হয়ে যায়, মানে আপনি বাসায় ফিরলেন, খাওয়া দাওয়া করলেন, রেস্ট নিলেন, এরপরে রাতের থেকে এই যে সময়টা, এটা খুব একটা আমরা কাজে লাগাতে চাই না। তো আমরা যদি দেখি যে আমি আমার ইনকামটাকে কিভাবে, আমি একটা স্টুডেন্ট, আমি কিভাবে ইনকাম করব। আপনি একটা সেই মান্ধাতার আমলের আমাদের একটা ট্র্যাডিশনালি এরকম হয়ে গেছে যে একটা স্টুডেন্ট টিউশনি করাবে, সে মাসে একটা বা দুটো টিউশনি করাবে, সেই টাকা দিয়ে সে চলবে। আমি টিউশনিটাকে খারাপ কোনো দৃষ্টিতে দেখছি না, কিন্তু আপনার ভবিষ্যৎ কেরিয়ারের টিউশনিটা একজন শিক্ষক ছাড়া খুব একটা প্র্যাকটিসে আপনার কাজ, এই প্র্যাকটিসটা কাজে লাগবে বলে আমার মনে হয় না। তো টিউশনিটা করলেন, করে আপনি কিন্তু তেমন কোনো ক্রিয়েটিভ কিছু করতে পারলেন না। ওই আপনি যা জানেন সেটাকে একটা স্টুডেন্টের সাথে আপনি এক্সচেঞ্জ করছেন, জানছেন, তাকে একটা ভালো রেজাল্ট করে দিচ্ছেন। মাসের শেষে আপনি টাকায় যদি চিন্তা করেন তাহলে তিন হাজার থেকে পাঁচ হাজার টাকা পাচ্ছেন। তো অনেকেই আমরা কথা বলে দেখি যে সে একটা বোর ফিল করছে, মানে একই জিনিস প্রতিদিন করতে ভাল লাগছে না, কিন্তু নিজের টাকায় লেখাপড়াটা চালিয়ে যেতে চায়, সেটাও এক ধরনের বাধ্যবাধকতার কারণে সে টিউশনিটা কন্টিনিউ করে। ঠিক ওখান থেকে যদি আপনি বের হয়ে এসে আলাদাভাবে চিন্তা করেন যে আপনি আপনি যে এলাকায় থাকেন, ধরেন সেটা ধানমন্ডিতে থাকতে পারেন, মোহাম্মদপুরে থাকতে পারেন, উত্তরায় থাকতে পারেন, ঢাকা শহরের যে কোনো জায়গায় অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তেই আপনি থাকেন, মানুষ কিন্তু বাসা প্রতিনিয়ত বদলাচ্ছে। তাহলে টুলেট বা বাসা ভাড়া নিয়ে আমি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করি।
তো আপনি কি করলেন, আপনার ওই বিকেলের অবসর সময়টাতে আপনি যে এলাকায় থাকেন পুরোটা একটা সার্ভে করলেন, সেটা লাগুক এক সপ্তাহ লেগে আপনি দেখলেন যে কত বাড়িতে টুলেট ঝুলছে, সেখানকার নাম্বারগুলো আপনি নিলেন এবং আপনার একটা অ্যান্ড্রয়েড ফোন থাকলো, ইন্টারনেট কানেকশন থাকলো, আপনি আপনার ফেসবুকে একটা এই যে বাসা ভাড়া সার্ভিসটার আপনি একটা পার্ট হতে পারেন। আপনি দিলেন যে আপনার কি, আপনি কি বাসা ভাড়া খুঁজছেন, বাসা খুঁজছেন, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। এই অ্যাডটাই দিন না, দেখবেন যে কেউ না কেউ আপনার সাথে যোগাযোগ করছে যে ভাই আমি আমার বাসা ভাড়া নিতে চাই। ধরা যাক একটা দুই রুমের বাসা একজন ভদ্রলোক খুঁজছেন, আপনি তাকে যদি সেই সার্ভিসটা দেন তাহলে আমরা মোটামুটি জানি যে বাসা ভাড়ার অর্ধেকটা ওই যে যার বাসা ভাড়া হচ্ছে সে উনি দিয়ে দেন। তার মানে যদি পনেরো হাজার টাকাও বাসাটার ভাড়া হয়, আপনি কিন্তু একটা বাসা ভাড়া একজনকে নিয়ে দিয়ে সাড়ে সাত হাজার টাকা পাচ্ছেন। ভাবুন আপনি, আপনি কিন্তু সারা মাস ধরে যে টিউশনিটা করছেন সেইটার একটা বাসা ভাড়া দিয়ে কিন্তু আপনি একটু ডিফারেন্ট ওয়েতে যদি চিন্তা করেন তাহলে একটা বাসা ভাড়া দিয়েও কিন্তু ছয় সাত হাজার টাকা ইনকাম করা যায়। এটাকে যদি আরেকটু বিজনেসের দিকে আপনি কনভার্ট করেন, যে আপনি ওই ওই যিনি বাসাটা বদলাচ্ছেন তাকে বললেন যে স্যার বা ভাই আমি কি আপনার এই আসবাবপত্রের কাজটা করে দিতে পারি? কোনো একটা শুক্রবারে সে আপনার সার্ভিসে প্লিজড হলো, সে কিন্তু বলল যে ঠিক আছে আপনি কত নেবেন? আপনি বললেন না আমি কিছুই নেব না, আমি শিফট করে দিব, এটার জন্য একটা সার্ভিস চার্জ আপনি দুই হাজার টাকা দিয়েন বা এক হাজার। আমার ধারণা যে ওই ভদ্রলোক রাজি হয়ে যাবে, কারণ এখানেও একটা সময়ের কষ্টের ব্যাপার আছে। আপনি এক শুক্রবারে যদি দুই হাজার টাকা ইনকাম করেন, তাহলে চার শুক্রবারে যদি আপনি এটাকে একটা শিডিউল নিয়ে নেন তাহলে আট হাজার টাকা কিন্তু বাসা ভাড়া, বাসা এক বাসা থেকে আরেক বাসায় ফার্নিচারগুলো শিফট করার তদারকি করতে যেয়েও ইনকাম করা সম্ভব। এভাবে যদি আপনি চিন্তা করেন যে আরেকটু আপনি বিজনেসম্যান হবেন, তাহলে আপনি তাকে যদি অফার করেন স্যার আমি কি আপনার এসি দুটো খুলে লাগাতে লাগিয়ে দিতে পারি, আমার ধারণা উনি এটাতেও রাজি হবেন। একই ব্যক্তি দিয়ে অনেকগুলো সার্ভিস পাওয়ার মধ্যে তো কষ্টের কিছু নাই, বা রাজি হয়ে যাবেন। তার মানে কি একটা বাসা ভাড়া যদি আপনি ধরতে পারেন তাহলে এইটার পেছনে আপনি আট দশ হাজার টাকা ইনকাম করতে পারেন মিনিমাম। তাহলে যে ইয়াং ছেলেটা লেখাপড়া করছে সে তার টাকায় লেখাপড়াও করছে, বাড়তি উপার্জনটা করে সে তার ফ্যামিলিকে দেওয়ার কথা আমার ধারণা। এইটাকে যদি আপনি আরেকটু আরেকটু স্মার্টলি হ্যান্ডেল করতে চান, এভাবে কাজ করতে করতে আপনি যদি মনে করেন যে না এসি সার্ভিসিংয়েই আমার প্রফেশন হবে, আমি মনে করি যে ঢাকা শহরে যদি তিন কোটি লোক বসবাস করে তাহলে সেখানে পঞ্চাশ হাজার পঞ্চাশ লক্ষ বা কাছাকাছি নিশ্চয়ই এসি আমরা টোটাল জনগোষ্ঠী সার্ভিস নিচ্ছি। তাহলে এই যে পঞ্চাশ লক্ষ এয়ার কুলার আছে, এই এসিগুলোকে সার্ভিসিংয়ের প্রতিদিন সার্ভিসিংয়ের একটা কাজ নিশ্চয়ই এখানে হচ্ছে। তাহলে আমার ধারণা স্কিল ওয়ার্কার বা টেকনিশিয়ান যদি বলেন তাহলে পাঁচ হাজারও ঢাকা শহরে নেই।
এই যে গ্যাপ, এই যে এখানে একটা বাসায় কাজ করলে যদি একটা এসি খোলা এবং লাগানো সব কিছু মিলাই যদি তিন চার হাজার টাকা বিল আসে, তাহলে আপনার মাসিক ইনকামটা কোথায় যেয়ে দাঁড়ায়? এটা গেল সার্ভিসিংয়ের কথা। সেটা আপনি প্লাম্বার হিসাবেও আপনার কেরিয়ার তৈরি করতে পারেন, পেইন্টার হিসেবেও আপনি কয়েকজন মিস্ত্রিকে নিয়ে আপনি একটা ছোট কোম্পানি খুলে আপনার কেরিয়ার শুরু করতে পারেন। আর একটু বড় ভার্সনে কিন্তু আপনি একজন সিভিল কন্ট্রাক্টর হিসেবে আপনার কেরিয়ার শুরু করতে পারেন, সেখানে টাইলসের কাজ ধরতে পারেন। একটা স্টুডেন্ট, ইউনিভার্সিটির স্টুডেন্ট, তার দুই তিনটা ফ্রেন্ড মিলে একটা ছোট কোম্পানি খুলে একটা বিল্ডিংয়ের কন্ট্রাক্ট নিতে পারেন। মানে এখানে অপরচুনিটি কতগুলো দেখেন, একটা বিল্ডিংয়ের পিছনে অনেকগুলো বিজনেস লুকায় আছে। আপনি যদি সেটাকে ধরতে পারেন, আপনার মধ্যে ফ্রাস্ট্রেশন থাকবে না, আপনার কেরিয়ারটা অটোমেটিক্যালি ডেভেলপ হচ্ছে এবং একটা সময় যে আপনি আরও কিছু ভাবতে পারবেন, কারণ আপনার পুঁজিটা হয়ে গেছে, আপনার মার্কেটিং স্কিলটা বেড়ে গেছে, আপনি একটা কাস্টমারকে কিভাবে ম্যানেজ করতে হয় সেটা শিখে গেছেন। এরপরে যদি আপনি পাশ করে বের হয়ে তিন চারজন মিলে একটা ডেভেলপার কোম্পানি খুলে বসেন, আশ্চর্য হওয়ার কিছু থাকবে না। তাহলে এত বড় অপরচুনিটিগুলোকে আমরা কেন কাজে লাগাচ্ছি না? আমরা কেন মনে করছি যে আমরা কিছুই করার নাই, এদেশে সুযোগ নাই? সাড়ে এগারো পার্সেন্ট জিডিপিতে যে গ্রোথ এখানে আমরা কন্ট্রিবিউট করছি এবং আমরা ধরে নিচ্ছি যে গার্মেন্টসের পরেই এই রিয়েল এস্টেট সেক্টর, সেখানে আপনার ক্যারিয়ার তৈরি করার জন্য আপনার দৃষ্টিভঙ্গিটাই যথেষ্ট। তো আমি এই যারা যারা চাকরি খুঁজছেন, প্রতিদিন ঢাকা শহরে অসংখ্য বেকার ছেলেপেলে আসছেন, তারা একটা ফাইল নিয়ে আসেন, শুক্রবার ভাইবা দিয়ে আবার চলে যান, অথবা কোনো একটা রুম ভাড়া করে তিন চারজন মিলে থাকেন, বছরের পর বছর ওই ওই কাজটাই করছেন যে আপনি এক বছর ধরে হয়তো তিরিশ চল্লিশটা ভাইবা দিয়েছেন, আপনার চাকরিটা হচ্ছে না। কিন্তু আপনি আপনার দৃষ্টিভঙ্গিটাকে একটু চেঞ্জ করেন, আপনি একজন উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেন, অথবা রিয়েল এস্টেট সেক্টরে আপনি আপনার কর্মজীবী হিসেবে যদি আপনার কর্মসংস্থানের জায়গাটা খুঁজে নেন, খুবই সহজ। এবং আপনি, আমার মনে হয় যে কোনো একটা জায়গায় যদি যেয়ে এটাকে একটু ট্রেনিং নিয়ে নেন, কোনো একজন, যেমন আপনি যদি ধরেন একজন সিনিয়র লয়ারের সাথে জুনিয়ররা কিন্তু প্র্যাকটিস করে, এরকম কোনো একজন ভালো এক্সপার্ট আপনার খুঁজলেই দেখবেন যে মার্কেটিংয়ে কাজ করছে, তার সাথে আপনি থাকেন না, আপনি স্কোয়ার ফিটটা চেনেন না, আপনি বিল্ডিংটা কিভাবে হয় এক মাস ধরে আপনি ইউটিউবে দেখেন না। আপনি দেখবেন যে ইউটিউবে এখন মেয়েরা একটা ইউটিউব প্রেজেন্টেশন দিচ্ছে, মানে সে লাইভ প্রেজেন্টেশন দিচ্ছে, একটা বিল্ডিংয়ে একটা ফ্ল্যাট বিক্রি হবে, একটু খুবই পরিচালিত হয়ে সুন্দর ড্রেস, সুন্দর করে কথা বলে সে একটা প্রেজেন্টেশন দিচ্ছে যে এই বাড়িটার তিনটা রুম, এটা ড্রয়িং রুম, গ্রিলটা এখানে, দক্ষিণের হাওয়াটা ঢুকছে, লাইটের কোনো সমস্যা নাই।
দশ মিনিটের একটা প্রেজেন্টেশন দিয়ে সে অনেক টাকা ইনকাম করছে এবং আস্তে আস্তে অসংখ্য ছেলে মেয়ে এই ক্যারিয়ারটা ডেভেলপ করছে। আমরা প্রতিদিন ইউটিউব দেখি, আমরা এদেরকেও দেখি, কিন্তু ভাবি না যে ওই জায়গাটায় আপনাকে বসালে আপনিও তো হতে পারেন, আপনিও তো ওই একই ইনকামটা করতে পারেন যে ওই মেয়েটা বা ছেলেটা যা করছে। তাহলে এখানে কেরিয়ার তৈরি করার সুযোগ অনেক। আপনি আপনার ক্যারিয়ারটাকে এই প্রপার্টি সেক্টরে চিন্তা করতে পারেন। এবং আমার মনে হয় যে এই যে রেডি ফ্ল্যাট সেল বাই যে একটা সাইট আছে, ডেভেলপার কোম্পানিগুলো করছে, অনেক ব্যক্তিগতভাবে অনেকে বিল্ডিং করছে, করে হয়তো একটা দুটো ফ্ল্যাট সেল করছে, সেদিকেও কিন্তু আপনি আপনার ক্যারিয়ারটাকে নিয়ে যেতে পারেন। কি করতে পারেন যে আপনি একটা ফ্ল্যাটের জন্য ফেসবুকে বা ইউটিউবে বা পেপারে অ্যাড দিলেন, অ্যাড দিয়ে এলাকার যারা কাজ করেন, সেল বাই করেন, তাদেরকেও আপনার নাম্বারটা দিলেন যে ভাই আমার কাছে একটা পনেরোশো দুই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, আমি সেল করতে চাই। তো ওই ভদ্রলোকের সাথে আপনার একটা কন্ট্যাক্ট হলো যে এই ফ্ল্যাটটা সেল হলে আপনাকে এত percent, two percent, three percent, four percent, ভালো পজিশনে হলে এরকমই একটা এত পার্সেন্ট আপনি আসলে সেল করলে পাবেন। তাহলে একটা কাজ করলেন, আপনি এক কোটি টাকার একটা ফ্ল্যাট বিক্রি করলে আপনি পাঁচ লাখ টাকা বা ধরে নিলাম আপনি তিন লাখ টাকা পেলেন। আপনি কি ভাবতে পারেন যে পুরো বছরের আপনার খরচের টাকাটা একটা ফ্ল্যাট সেল করলে আপনি পেয়ে যেতে পারছেন? তাহলে আপনি কেন এই সেক্টরে আসবেন না? আপনি কেন সিরিয়াস হবেন না? আপনি কেন একটু ট্রেনিং নেবেন না যেখানে আপনার একটা ফ্ল্যাট সেল করলে আপনার এক বছরের খরচটা উঠে যায়? যখন আপনি ইনকাম করতে থাকবেন তখন কিন্তু আপনার স্বপ্নগুলো খুলে যাবে, আপনার ভাবনাগুলো আরও বিস্তৃত হবে এবং আপনি একজন, সত্যিই বলছি, আপনি একজন সাকসেসফুল বিজনেসম্যান হতে যাচ্ছেন। আপনি আপনার ইচ্ছা শক্তিকে বাড়ান এবং ভবিষ্যতে এই সেক্টরে প্রতিভাবানদের সাথে দাঁড়িয়ে আপনিও বলুন যে আমি আমার জায়গাটা খুঁজে পেয়েছি এবং বাংলাদেশে এখনও অনেক সুযোগ আছে, আমরা আসুন কাজে লাগাই এবং রিয়েল এস্টেট সেক্টরটাকে আরও আরও উন্নত করি, আরও ডেভেলপ করি। এবং আমরা যারা নাম সর্বস্ব সাইনবোর্ড দিয়ে প্রতারণা করছে তাদের বিপরীতে দাঁড়িয়ে অনেককে এই প্রতারণার হাত থেকে বাঁচাই। ধন্যবাদ।